মুহাম্মাদের ধর্মকে অস্বীকার করো, নয়তো তোমার স্ত্রীর মতোই পরিণতি হবে।
আমি আল্লাহর কাছে দোয়া করি যেন শহীদের মতো মরতে পারি।
আমিও সেটা বিশ্বাস করি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
কে আমি মেরেই ফেলবো, চিরদিন অন্ধকার গর্তে পড়ে থাকবে।
না, মৃত্যুর পরে আমি জান্নাতে যাব, যাই দুনিয়ার আসমান থেকে অনেক বিশাল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান।
আল্লাহ তোমাকে বেহেশতবাসী করুক, তোমার উপর রহম করুক। তুমি ইসলামের প্রথম শহীদ হলে আম্মা।
মুহাম্মাদের ধর্মকে অস্বীকার করো, নয়তো তোমার স্ত্রীর মতোই পরিণতি হবে।
আমি আল্লাহর কাছে দোয়া করি যেন শহীদের মতো মরতে পারি। তিনি বলেছেন শহীদরা বেহেশতে যাবে, আর তুমি
আমি কি?
জাহান্নামের আগুনে পুড়বে, যেখানে তুমি অনন্তকাল থাকবে তোমার কৃতকর্মের জন্য।
বলো তুমি ফিরে আসবে, বলো মুহাম্মাদের ধর্ম থেকে ফিরবে, বলো যে তুমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করনি।
আমি গ্রহণ করেছি। আমি মুহাম্মদকে বললাম, আপনি কিসের বার্তা নিয়ে এসেছেন বলুন আমাকে। তিনি জবাব দিলেন, আল্লাহ এক আর মহান আল্লাহর কোনো শরিক নেই, আর মুহাম্মদ আল্লাহর প্রেরিত রাসূল। আমিও সেটা বিশ্বাস করি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আমি প্রাণ ভরে দোয়া করি আল্লাহ যেন আপনার অন্তরাত্মা খুলে দেন আর আপনিও ইসলামের মহিমা খুব জলদি বুঝতে পারেন। খুব কষ্ট হচ্ছে এটা ভেবে আব্বা, শেষ বিচারের দিন আপনার সাথে আমার জান্নাতে দেখা হবে না।
আব্বা, আপনি আমাকে যতই আঘাত করেন না কেন কোনো লাভ হবে না। যতই অত্যাচার করো লাভ নেই। আর আল্লাহ ও তার প্রেরিত রাসূলকেও অস্বীকার করব না। মৃত্যু যদি আমার সামনে এসেও পড়ে তবু আমি তাকে ভয় পাই না। আমি শুধু আল্লাহর অনুগ্রহ পাওয়ার আশায় অপেক্ষায় আছি।